যা উড়ে যা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত এমন একটি গ্রন্থ যার দ্বারা মানুষ ঠাকুর শ্রীরামকৃষ্ণের সহজ সরল অথচ গভীর তত্ত্বমূলক উপদেশসমূহ জানতে পারেন। তিনি সাধারণ মানুষের বোধগম্য ভাষায় দৃষ্টান্ত ও গল্পের মাধ্যমে ঈশ্বর, ধর্ম, সৃষ্টি, মানব জীবন, সাধন ভজন, ভক্তি, জ্ঞান, বৈরাগ্য ইত্যাদি বিষয়ে আলোকপাত করেছেন। কথামৃতের কথা এই উপস্থাপনাটি দ্বারা আমরা চেষ্টা করে যাচ্ছি ঠাকুরের এই বাণীসমূহ সকলের কাছে পৌঁছে দেওয়ার। কথামৃতের কথা আজ এক মাইল ফলক পার করছে। আজ আমাদের পঁচিশতম পর্ব। মণি ভাবছেন যে সে শিখা তো সত্যকার শিখা নয়। ঠাকুর অন্তর্যামী বললেন, চৈতন্যকে চিনতে করলে অচৈতন্য হয় নে। শিবনাথ বলেছিল ঈশ্বরকে একশো বার ভাবলে বেহেড হয়ে যায়। আমি তাকে বললুম, চৈতন্যকে চিন্তা করলে কি অচৈতন্য হয় রে? আগে বুঝেছি এ তো অনিত্য কোনো বিষয় চিন্তা করা নয়। যিনি নিত্য চৈতন্য স্বরূপ, তাতে মন লাগিয়ে দিলে মানুষ কেন অচৈতন্য হবে? হ্যাঁ, এইটি তার কৃপা। তার কৃপা না হলে সন্দেহভাজন হয় নে, আত্মার সাক্ষাৎকার না হলে সন্দেহভঞ্জন হয় নে। তার কৃপা হলে আর ভয় নেই। বাপের হাত ধরে গেলেও বরং ছেলে পড়তে পারে, কিন্তু ছেলের হাত যদি বাপে ধরে আর ভয় নেই। তিনি যদি কৃপা করে সন্দেহ ভঞ্জন করেন আর দেখা দেন, আর কষ্ট নেই। তবে তাকে পাবার জন্য খুব ব্যাকুল হয়ে ডাকতে ডাকতে সাধনা করতে করতে তবে কৃপে হয়। ছেলে অনেক দৌড়দৌড়ি করছে দেখে মার দয়া হয়, মা লুকিয়েছিল, এসে দেখা দেয়।
মণি ভাবছেন তিনি দৌড়াদৌড়ি কেন করান। ঠাকুর অমনি বলছেন, তার ইচ্ছে যে খানিক দৌড়োদৌড়ি হয় তবে আমোদ হয়। তিনি লীলায় এই সংসার রচনা করেছেন, এরই নাম মহামায়া। তাই সেই শক্তিরূপিণী মার শরণাগত হতে হয়। মায়া পাশে বেঁধে ফেলেছে যে, এই পাশ ছেদন করতে পারলে তবেই ঈশ্বর দর্শন হতে পারে। তার কৃপা পেতে গেলে আদ্যাশক্তি রূপিণী তাকে প্রসন্ন করতে হয়। তিনি মহামায়া, জগৎকে মুগ্ধ করে এই সৃষ্টি স্থিতি প্রলয় করছেন। তিনি অজ্ঞান করে রেখে দিয়েছেন। সেই মহামায়া দ্বার ছেড়ে দিলে তবে অন্দরে যাওয়া যায়, বাইরে পড়ে থাকলে বাইরের জিনিস কেবল দেখা যায়। সেই নিত্য সচ্চিদানন্দ পুরুষকে জানতে পারা যায় না। তাই পুরাণে কথা আছে, চণ্ডীতে মধুকৈটভ বধের সময় ব্রহ্মাদি দেবতারা মহামায়ার স্তব করেছেন।
তং সোহা তং স্বাধা তং হি বসটকরা সৌরান্তিকা সুধা তমস্খরে নিত্যে ত্রিধা মাত্রান্তিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা ইয়ানুচর্যা বিশেষতা তমেব সা তং সাবিত্রী দেবজননী পরা তৈব ধার্যতে সর্বং তৈতৎ সৃজ্যতে জগত তৈতৎ পল্লতে দেবী তমস্বান্তে চ সর্বদা।
শক্তি জগতের মূলাধার। সেই আদ্যাশক্তির ভেতরে বিদ্যে ও অবিদ্যে দুই আছে। অবিদ্যে মুগ্ধ করে, অবিদ্যে যা থেকে কামিনী কাঞ্চন মুগ্ধ করে, বিদ্যে যা থেকে ভক্তি, দয়া, জ্ঞান, প্রেম ঈশ্বরের পথে নিয়ে যায়। সেই অবিদ্যেকে প্রসন্ন করতে হবে। তাই শক্তির পুজো পদ্ধতি। তাকে প্রসন্ন করবার জন্য নানাভাবে পুজো, দাসী ভাব, বীর ভাব, সন্তান ভাব। বীর ভাব অর্থাৎ রমণ দ্বারা তাকে প্রসন্ন করা। শক্তি সাধনা ভাব সব ভারী উৎকট সাধনা ছিল, চালাকি নয়।
আমি মার দাসী ভাবে সখী ভাবে দু বছর ছিলুম, আমার কিন্তু সন্তান ভাব। স্ত্রীলোকের স্তন আমি মাতৃস্তন বলে মনে করি। মেয়েরা এক একটি শক্তির রূপ। পশ্চিমে বিবাহের সময় বরের হাতে ছুরি থাকে, বাংলাদেশে জাঁতি থাকে, অর্থাৎ কিনা ওই শক্তিরূপা কন্যার সাহায্যে বর মায়াপাশ ছেদন করবে। এটা বীরভাব। আমি বীরভাবে পুজো করিনি, আমার তো সন্তান ভাব। কন্যা শক্তিরূপা। বিয়ের সময় দেখনি বর বোকাটি পিছনে বসে থাকে, কন্যা কিন্তু নিঃশঙ্ক।